তাকে কেমন করে ভালোবাসলে আমরা এগিয়ে চলতে পারবো, সেই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে জানাই আমার শতকোটি প্রণাম। সবাইকে রাম এবং জয় গুরু।
জয় গুরু।
আজকে আমাদের সৎসঙ্গ পাণ্ডবেশ্বর কেন্দ্রে সুপ্রিয়া মাসি এবং আমাদের প্রিয় ভাই বুবাইয়ের জন্মদিন, তাদের সুদীর্ঘ মঙ্গল কামনা করি এবং তারা যেন আরো ভালোভাবে ঠাকুরের হয়ে উঠতে পারে সেই প্রার্থনা করি ঠাকুরের চরণে। আমরা জানি আজকে হচ্ছে 7 তারিখ এবং আর 4টে দিনই পর আমাদের মোট 5টা মন্দির নিয়ে একটা বিশাল বড় উৎসবের আয়োজন হতে চলেছে, সেটা রানীগঞ্জের স্যান্ডেল মাঠে। এবং সেটা এতটাই বৃহৎ করতে চেয়েছেন সিয়ারসোল রয়্যাল গ্রাউন্ডে। তো সেখানে আচার্যদেব যে উৎসবটা করতে চেয়েছেন বা তিনি যে উৎসবের আশীর্বাদ করেছেন, সেই আশীর্বাদে তিনি বলেছেন যে প্রত্যেকটা বাড়িতে যেন আমরা যাই, সে দীক্ষিত হোক এবং অদীক্ষিত হোক, তার বাড়িতে গিয়ে যেন আমরা নিমন্ত্রণ করে আসি এবং তাকে যেন অনুরোধ করি বারবারে বারবার যেন তিনি এসে আমাদের এই অনুষ্ঠানটিকে উপভোগ করেন এবং যেন তিনি বুঝতে পারেন যে পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কে, তার ক্ষমতা কতখানি, তিনি কতটা মানুষকে ভালোবাসতে চেয়েছেন এবং তিনি কতটা মানুষকে তিনি কতটা নিজের করে নিতে চেয়েছেন, এটা যেন প্রতিটা মুহূর্তে প্রতিটা মানুষ এই উৎসবের মাঠে উপভোগ করতে পারে। সেই আশীর্বাদে আমরা হয়তো করে চলেছি সবাইকে নিমন্ত্রণ, এবং হয়তো কখনো কখনো সেখান থেকে বিরত থাকছি, কিন্তু যতটা পারবো ততটা চেষ্টা করব যেন প্রত্যেকটা মানুষকে সেই উৎসবে আমরা আনতে পারি। যাই হোক, এবার বলি যে আমাদের যে যে যেটা দায়িত্ব দেওয়া হবে উৎসবের মাঠে, আমাদেরকে প্রথমত একটা জিনিস লক্ষ্য করে চলতে হবে যে প্রত্যেকটা মানুষই কিন্তু আমরা কর্মী হিসাবে উৎসব গ্রাউন্ডে থাকবো। তাই আমাদেরকে যে যেটা দায়িত্ব দেওয়া হবে সেই দায়িত্বটা যেন আমরা নিষ্ঠা সহকারে পালন করি। হয়তো কাউকে পার্কিং এর দায়িত্ব দেওয়া হয়েছে বা হয়তো কাউকে নাট মণ্ডপের দায়িত্ব দেওয়া হয়েছে, এবার হয়তো সেইখান থেকে সে ভাবছে আমি 2 মিনিট কেউ নেই, আমি 2 মিনিট ঘুরে আসি অন্য জায়গা থেকে, দেখি উৎসব মঞ্চে কি উৎসব হচ্ছে, সেখানে 5 মিনিট ঘুরে আসি, এমনটা যেন না হয়। এটা হলে কিন্তু কি হবে, তিনি যেটা আশীর্বাদ চেয়েছেন বা তিনি যেটা আশীর্বাদ করেছেন সেটা কিন্তু অসুবিধা হয়ে যাবে। তাহলে তাকে খুশি করা আমার লক্ষ্য হয়ে উঠছে না, আমার কাজটা আমি ছেড়ে আমি কিন্তু নিজের কাজটা করতে যাচ্ছি। এবার নিজের কাজটা করতে গিয়ে তার আশীর্বাদকে আমি গ্রহণ করতে পারছি না, তাহলে এরকম করলে কিন্তু ঠাকুরের কাজ করা যাবে না। যাকে যে যেটা দায়িত্ব দেওয়া হবে সেই সেইটা দায়িত্ব একদম নিষ্ঠা সহকারে সকাল থেকে যতক্ষণ পর্যন্ত উৎসব চলবে ততক্ষণ পর্যন্ত প্রত্যেকটা মানুষকে পালন করে যেতে হবে। যাই হোক, আমাদের সবার প্রিয় এবং সৎসঙ্গ জগতের এখন সবার মধ্যে সবার হৃদয়ে বসবাসকারী আমাদের পরম পূজ্যপাদ শ্রী অবিন দাদার গত 5 তারিখে জন্মদিন গিয়েছে এবং সেই উপলক্ষে আমরা উৎসব ময়দান রানীগঞ্জে একটা আমরা সৎসঙ্গের আয়োজন করছি। বিকেল দুপুর 3:30 থেকে আমরা আশা করি আপনারা সবাই সেখানে উপস্থিত থাকবেন সেই সৎসঙ্গে এবং সৎসঙ্গটিকে উপভোগ করবেন। সবাই আসবেন এবং সৎসঙ্গে যোগদান করবেন। তো আমাদের যে যেটা কাজ, সেইটা কাজটাকে যেমনভাবে আমাদেরকে প্রত্যেককে পালন করে চলতে হবে, সেই রকম তিনি যে যেগুলো নির্দেশ দিয়েছেন সেটাও কিন্তু করা আমাদেরই দায়িত্ব এবং আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। কারণ আমরা যখন তাকে পরম পিতা হিসাবে নির্বাচন করছি, নিজের বাবা হিসাবে নির্বাচন করছি, তাকে মালিক হিসাবে নির্বাচন করেছি, তাহলে আমাদেরকে একটা দায়িত্ব বা একটা কর্তব্য বুঝে নিতে হবে, যখন মালিক যেটা বলেছেন সেই কাজটা যেন আমরা তার সামনে হাজির করে তুলতে পারি এবং যেটা যেমনভাবে তিনি চেয়েছেন সেটাকে তেমনভাবে যেন পরিপূর্ণ করতে পারি, একটুকুও যেন ফাঁক না থাকে, নিখুঁতভাবে যেন পরিপূর্ণ করতে পারি, তাহলেই তিনি খুশি হবেন। এখানে আমি একটা জিনিস বলতে চাই যে আমরা যখন বলি যে আমি দয়াল তোমায় ভালোবাসি, এই ভালোবাসার ক্ষেত্রে এই কাজের পরিণতিটা আছে। কারণ অবিন দাদা বারবার বলছেন ভালোবাসাটা কিন্তু কোনো অনুভূতি বা ফিলিংস নয়, সেটা হচ্ছে তোমার কাজ। তুমি যার জন্য যত বেশি কাজ করে উঠতে পারবে, তুমি তার প্রতি তার তত ভালোবাসতে বা ভালোবাসা দিয়ে উঠতে পারবে। তাহলে আমরা যখন ঠাকুরের প্রত্যেকটা কাজকে নিখুঁতভাবে করে তুলতে পারবো, অটোমেটিক ঠাকুরের ভালোবাসা কিন্তু আমরা নিজেদের মধ্যে গ্রহণ করতে পারবো। তাহলে প্রত্যেকটা সময়ে আমরা যেন ঠাকুরময় হয়ে উঠতে পারি, এটাই যেন আমরা সবসময় লক্ষ্য করে চলবো। আর দেখবো যে নিজেদের কাজ মানে এটা ভাববো না যে সেটা ঠাকুরের কাজ না, আমাদের নিজেদের কাজটাও কিন্তু ঠাকুরের কাজ। কারণ ঠাকুর বলছেন আমার নিজের কাজ মানে হচ্ছে তোদের সবার কাজ। তাহলে সেক্ষেত্রে আমার কাজ, আমার নিজের ব্যক্তিগত কাজটাও কিন্তু ঠাকুরের কাজের মধ্যেই পড়ছে। কিভাবে না, কারণ আমি যে ব্যক্তিগত কাজটা করতে যাচ্ছি সেইখানে আমার আচরণ, আমার ব্যবহার, আমার অভিব্যক্তি কেমন, সেটা অন্য মানুষরা উপভোগ করছে বা লক্ষ্য করছে। সেই অনুভূতি তারা যখন প্রকাশিত হয়ে দেখবে যে না, প্রত্যেকটা মানুষের থেকে এই মানুষটা আলাদা, তখন সে লক্ষ্য করবে বা তখন সে কৌতূহল প্রকাশ করবে যে এই মানুষটা আলাদা কি করে। যেমন উদাহরণ হিসাবে আমরা যদি বলি, তাহলে হয়তো দেখি আমরা কখনো বেড়াতে গেছি এবং আমাদেরকে একটা হোটেলে থাকতে দিয়েছে। এবার হোটেলে থাকতে গিয়ে আমরা কি করে দেখি যে পরিপাটি ভাবে রুমটা দিয়েছে। এবার সেই রুমটাই যখন আমি ছাড়ছি তখন প্রত্যেকটা মানুষ কি করে, চাদরগুলো ঝাড় থাকে, ফ্লোরে অনেক কিছু পড়ে থাকে। আর আমি যদি একটু আলাদাভাবে যাই এবং যখন বেরিয়ে আসছি তখন যদি আমি এমনি করি যে প্রত্যেকটা চাদর যেন ঠিকঠাক ভাবে রেখে আসছি, গ্রাউন্ডে যে নোংরাগুলো পড়ে আসছি হয়তো ঝাঁটা দিতে পারবো না, কিন্তু যে বিস্কুটের প্যাকেট বা চকলেটের প্যাকেট ফেলে রেখেছিলাম সেগুলোকে ডাস্টবিনে রেখে আসি, তাহলে যখন আমার পরবর্তী ক্ষেত্রে একজন যে মানুষ আসবে রুমটাকে চেক করতে, তার মনে একটা কৌতূহল জাগবে যে এই মানুষটা আলাদা রকম কি করে হলো, এই মানুষটা অন্য মানুষের মতো নয় কেন। তখন তার মধ্যে প্রশ্ন আসবে বা হয়তো সে কখনো জিজ্ঞাসা করতে পারে বা কখনো বলতে পারে যে এই মানুষটা আলাদা কি করে, এবং সেই আলাদা কারণটা খুঁজতে গিয়ে হয়তো আমাদের ঠাকুরকে সে ধরতে পারবে। এই কাজগুলো করলে আমরা কিন্তু প্রত্যেকের কাছে ঠাকুরকে তুলে ধরতে পারবো। আর আমাদের ঠাকুর ধরার সার্থকতা তখনই যখন আমরা প্রত্যেকের মধ্যে ঠাকুরকে বিলিয়ে দিতে পারবো। কারণ ঠাকুর প্রত্যেকের মধ্যে রয়েছে, কিন্তু তাকে যতক্ষণ না চালিয়ে দিচ্ছি যতক্ষণ না বিলিয়ে দিচ্ছি ততক্ষণ কারোর মধ্যে তিনি হতে পারছেন না। তিনি চাইছেন যে প্রত্যেকটা মানুষ কিন্তু আমার কাছে আসুক, প্রত্যেকটা মানুষ কিন্তু ভালো হয়ে উঠুক, প্রত্যেকটা মানুষের জীবনে যেন মঙ্গল হয়ে আসে, কিন্তু তিনি পারছেন না, কারণ আমরা সেই মানুষগুলোর কাছে যেতে পারছি না। সেই জন্যই প্রচারিত হলো আচার্যদেবের ইচ্ছায় ডিপি ওয়ার্কস। ডিপি ওয়ার্কসের অর্থ হচ্ছে কি না দীক্ষাপত্র সমীক্ষা। এটা কিন্তু ঠাকুর আগেও বলে গেছেন যে তোরা প্রত্যেকটা মানুষের বাড়িতে যাবি এবং তাদের খোঁজ খবর নিয়ে আসবি, তারা কেমন আছে, কিভাবে থাকছে, তাদের অসুবিধা কোথায়। এটা কিন্তু ঠাকুর আগেই বলে গেছেন। সেটাকে নতুনভাবে আবার চালু করলেন আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা। তারা বললেন যে প্রত্যেকটা মানুষের ঘরে যেয়ে আমরা কিন্তু দেখে আসবো, শুনে আসবো তাদের অসুবিধার কথা, কিভাবে সেগুলোর সমাধান করতে পারি সেগুলো দেখে আসবো। তাহলে এইরকম ভাবে আমাদের ডিপি ওয়ার্কসটা করতে হবে। আমার ভাই যিশু, সে গেছিল ডিপি ওয়ার্কস করতে গুজরাটে, তাকে দাদা আশীর্বাদ করেছিলেন। তো সেইখানে দুটো ঘটনা ঘটে। একটা ঘটনা হচ্ছে কি না, প্রথম একটা টিম ছিল তাদের মধ্যে যিশুদের মতনই, সেই টিমটা একটা বাড়িতে যায় ধুতি টুতি পরে, এবং সেই টিমটা গিয়ে যখন উপস্থিত হয় সেইখানে সেই যার বাড়িতে যায় সে হতবাক হয়ে যায় এবং হতবাক হয়ে সে ডাইরেক্ট পুলিশকে ফোন করে দেয়। পুলিশ এসে সেই টিমটাকে নিয়ে চলে যায় একদম জেলে। জেলে ঢুকিয়ে বলে বলছে তোমাদের মধ্যে তোমাদেরকে ফাইন দিয়ে দেবো। তখন যে আমাদের যে দাদারা ছিলেন তারা বললেন যে দিয়ে দেন। এখন পুলিশ দেখছেন এদের মধ্যে কোনো ভয় ডর নাই, তাহলে ফাইন দিয়ে লাভ নেই, ওরা ছেড়ে দিয়েছে। এবং যথারীতি রাত্রিবেলায় দাদা খবর নিয়েছেন। দাদা খবর নিয়ে পরে বলেছেন, জানতে পেরেছেন যখন দাদা বলেছেন তোরা কালকে আবার যাবি ওই বাড়িটায়, সঙ্গে ফুল মিষ্টি ফল মিষ্টি এইসব নিয়ে যাবি। এবং যথারীতি সেই বাড়িটাতে আবার যাওয়া হয়েছে। তখন তারা বুঝতে পেরেছেন যে তারা কি, মানে দাদারা কি কোথা থেকে এসেছেন এবং কি জন্য এসেছেন। আবার কি না যিশুরাই ছিল, তখন একটা কলেজে চলে গেছে। কলেজে চলে গেছে মানে সেই যে ছেলেটা দীক্ষা নিয়েছিল সেই অ্যাড্রেস দিয়ে রেখেছে কলেজে। কলেজে গিয়ে জিজ্ঞাসা করছে যে এই ছেলেটার অ্যাড্রেস দেন। তখন কলেজ কর্তৃপক্ষ বলছে 2003 সালে পড়েছে যে ছেলে, তার অ্যাড্রেস কোথায় পাবো এখন? সে হয়তো 3-4 বছর পর হয়তো পেয়েছে, মানে পড়েছে সেখানে, তারপরে সেখান থেকে চলে গেছে। তো তা কোনো রকমে তাদের অ্যাড্রেস পাওয়া যায়, তারপরে তার খবর নেওয়া হয়। এরকম আরো অনেক ঘটনা আছে যেখানে তার আশীর্বাদ মানে সেই কাজটা হবে। এরকম একটা গ্রাম ছিল উত্তরপ্রদেশ না মধ্যপ্রদেশে, গ্রামটা গোটাই ফাঁকা হয়ে গেছে এবং যথারীতি সেখানে ডিপি ওয়ার্ক করতে পাঠিয়েছেন দাদা। দাদা বলেছেন যে যা সেখানে মানুষগুলোকে উদ্ধার করে নিয়ে আয়। এবং ছেলেগুলো গেছে, দাদারা গিয়ে পরে দেখছে গোটা গ্রামটাই নেই, কাউকে কোনো জিজ্ঞাসা কিছু করার নেই। তখন যথারীতি ছেলেগুলো আবার দেওঘরে ফিরে এসছে। দাদাকে বলেছেন, দাদা বলছেন তোরা যদি না পারিস আমি করে দেখাবো। দাদা হাত দিয়েছেন, প্রত্যেকটা মানুষকে ধরে ধরে সেই গ্রামের বার করেছেন এবং তাদের আপডেট করেছেন, তাদেরকে ডিপি ওয়ার্ক করে আবার ঠাকুরের সঙ্গে যারা যুক্ত ছিল না তাদেরকে যুক্ত করেছেন।
এইভাবে আমাদেরকে ঠাকুরের হয়ে উঠতে হবে এবং প্রত্যেকটা কাজকে যেন নিখুঁতভাবে আমরা করতে পারি, তার হয়ে চলতে পারি এবং ঘুম থেকে উঠে রাত্রি পর্যন্ত শুতে যাওয়ার পর্যন্ত যেন তারই শুধুমাত্র তার চিন্তা, আর কিছু করার নেই। এবং তাকে ভালোবাসলে আমরা সবাইকে ভালোবাসতে পারবো। এইটুকু মনে রেখে আমাদের কিন্তু প্রত্যেকটা কাজ নিষ্ঠা সহকারে পালন করতে পারবো। যাই হোক, আমাদের শ্রী শ্রী পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব আশীর্বাদ করেছেন যে উৎসবের 5টা মন্দির মিলে এত বড় আমরা উৎসব করতে চলেছি। আমরা দেখব যে প্রচুর সংখ্যক মানুষ যাতে সেই উৎসবে যোগদান করেন এবং সেই মানুষগুলো যেন প্রতিবার এইরকমভাবে যেন উৎসব করতে পারে। আপনারা সবাই মিলে সেই উৎসবে যোগদান করবেন, সেই উৎসবকে সাফল্যমণ্ডিত করে তুলবেন এবং ঠাকুরকে আরো ভালোভাবে আমরা প্রতিষ্ঠা করব প্রত্যেকটা জায়গায়। এমন কোনো গ্রাম থাকবে না যেখানে ঠাকুরের নাম থাকবে না, এমন কোনো শহর থাকবে না যেখানে ঠাকুরের নাম থাকবে না। কারণ শ্রী শ্রী দাদা বলে গেছেন যে অবিন দাদাকে যে শোন অবিন, আমি হয়তো মরে যেতে পারি, তোর বাবাও হয়তো না থাকতে পারে, কিন্তু তুই থাকবি, তখন দেখবি এই সারা পৃথিবীর মানুষ ঠাকুর ঠাকুর করে বেড়াচ্ছে। তাহলে আমরা যদি না করি সেটা অন্য কেউ করে দেবে, কিন্তু আমরা সেই সুযোগটা হারাবো কেন? কেন হারাতে যাব? আমাদের যখন কাছে এই সুযোগ এসেছে তখন আমরাই সেটাকে করে তুলবো এবং ঠাকুরকে নিয়ে থাকবো। কারণ ঠাকুরও চায় প্রত্যেকটা মানুষ যেন আমার হতে পারে, প্রত্যেকটা মানুষ যেন প্রতি মুহূর্তে আমাকে নিয়ে চলতে পারে। আমরা শুধুমাত্র বিপদের সময় ঠাকুরকে ধরতে যাই, আর যখন আমি ঠিক থাকি তখন ঠাকুরকে ভুলে যাই। এটা কেন হবে? এটা প্রশ্ন কি? তাহলে ঠাকুরের সাথে কি আমার সম্পর্ক ব্যবসা? যখন আমি ভালোতে নেই তখন আমি ঠাকুরের, আর যখন আমি ভালোতে আছি তখন আমি ঠাকুরের নয়। এরকম ব্যবসার সম্পর্ক হয়ে থাকলে কখনোই আমরা কিন্তু ঠাকুরের হয়ে উঠতে পারবো না। তাহলে প্রকৃত ভালোবাসতে গেলে, প্রকৃত ভালোবাসা পেতে গেলে ঠাকুরকে নিয়ে সবসময় চলতে হবে। তাকে যদি আমরা খুশি করতে পারি, সবাইকে খুশি করতে পারবো। আর জীবনের সর্বস্ব ত্যাগ করে যদি আমরা তার হতে পারি, তাহলে সমস্ত কিছুই আমার হয়ে যেতে পারে প্রত্যেকটা মুহূর্তে। এই কথাটা মাথায় রেখে আমরা যখনই চলবো তখনই দেখবো প্রত্যেকটা কাজের বাধা কিন্তু অটোমেটিক কেটে যাচ্ছে। যাই হোক, আগামী উৎসব যেন আরো ভালোভাবে আমরা করতে পারি এই আশীর্বাদ চাইবো ঠাকুরের কাছে। সবার মঙ্গল প্রার্থনা করি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।